এদেশে আইসে আপনি আছেন মহা বিপদে, এখন বলতেছেন যে আমার কাজ ভালো লাগে না, আমি দেশে চলে যাবো। কপিলরে বলেন যে আমার এক্সিট লাগাই দিতে, বা কপিলরে বলেন যে আমারে খুরুজ মেরে দিতে, আমি চলে যাব। আসলে এত সহজ না, এই দেশে আসার পরে এতটা সহজ না দেশে যাওয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আজকে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টা খুবই ইন্টারেস্টিং। দালাল নাকি দালাল, ওই দালাল দুলাভাই হয় না, দালাল মামা হয় না, চাচা হয় না, খালু হয় না, মাঝে মধ্যে দালাল সুদানির পোয়া হয়ে যায়। এই সমস্ত জিনিসগুলো দেখতেছি আমাদের পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব যারাই বিদেশ আসতেছে, এই জিনিসগুলো এখন তাদের মধ্যে লক্ষ্য করতেছি কিছুদিন যাবত। যদি বিদেশ থেকে ফোন করি যে দোস্ত কি অবস্থা, ভালো আছোনি? হ ভালো আছি দোস্ত, খুশির সংবাদ। কি খুশির সংবাদ? দোস্ত আমি তো কিছুদিন পরে তোমার কাছে চলে আইতেছি, তুমি যেই দেশে আছো ওই দেশে চলে আসতেছি দোস্ত, আর অল্প কিছুদিন ধৈর্য ধরো। তো দোস্ত তোমার কে নিয়ে আসতেছে? দোস্ত আমারে নিয়ে আসতেছে হইলো আমার খালাতো বোনের জামাই, আমারে নিয়ে আসতেছে হইলো আমার ফুফাতো ভাই, আমার খালাতো ভাই। এই দেশে চলে আসার পরে মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো বোনের জামাই কিচ্ছু না, তখন হয়ে যায় সুদানির ফুয়া। কয় যে সুদানির ফুয়া আমার কোন জায়গায় আনলো, কোন জায়গায় না আমার ফালাই দিলে, এখন আমার খোঁজ খবরও নেয় না, কোনো কিছু না, আমি ভালো একটা কাজও পাই না, ভালো একটা চাকরিও পাই না, সুদানির ফুয়া আমার কোন জায়গায় এনে রাখলো। এই সমস্ত জিনিসগুলো এখন মানুষের মধ্যে লক্ষ্য করতেছি। আপনি মানুষ, আপনি পশু পাখি না। আপনি যখন একটা দেশে আসবেন ওই দেশ সম্পর্কে আপনাকে জানাটা খুবই জরুরি। দেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে যে ওই দেশে গেলে ওই দেশের কি কাজকর্ম, ওই দেশের কি আইন কানুন, এগুলো আপনাকে জানা লাগবে। আর এগুলা জানতে আপনার এখন আর কোনো কষ্ট হয় না, এগুলা জানতে আপনি কাউকে চিঠি লেখা লাগবে না, এগুলা জানতে আপনার আহামরি কোনো কষ্ট করা লাগবে না, ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায় এগুলা। আপনি যখন একটা দেশে আসবেন, এই দেশের ভিসা আপনি নেবেন, ভিসাটা নেওয়ার সময় আপনি যে টাকাগুলো তাকে দিচ্ছেন তার কাছ থেকে ভালোভাবে আপনি জেনে নেন যে ভাই আমি ওখানে গেলে আমার কি কাজ, আমি ওইখানে গেলে আমার কত ঘন্টা ডিউটি করা লাগবো, ভাই ওখানে আমি গেলে আবার পরবর্তীতে আমার ইকামা লইয়া কোনো সমস্যা হইব কিনা, এগুলা তো আপনি জানেন। এই জিনিসগুলো তো আপনারা বুঝেন যে আপনাদের পাড়া প্রতিবেশী অনেক লোকে বিদেশে থাকে, একটা লোককে জিজ্ঞেস করলে এই জিনিসটা আপনাকে বলে দিব যে ভাই আমি এই যে মাজরার কাজে যাইতেছি, এটা আসলে কাজটা কি, মাজরার কাজে যে আমি যাইতেছি, আমারও তো বলতেছি যে ওইখানে যাবো টুকিটাকি, আমি মনে করেন যে টমেটো গাছ, বেগুন গাছ, এই এগুলো এগুলার কাজ আমি করবো, টমেটো গাছ বেগুন গাছ এগুলা লাগামু, গাছগুলা বড় হয়ে যাবো, টুস করে বেগুনগুলা পাড়ি, টমেটোগুলা পাড়ি, মনে করেন যে দোকানে নিয়ে যাবো বিক্রি করে দিয়ামু, বা শুক্রবারে মসজিদের সামনে যায় দাঁড়ামু বিক্রি হয়ে যাবো। আমারও তো এভাবে বলছে। আসলে কি জিনিসটা সত্য কিনা আপনি এই জিনিসটা জানবেন না। এই জিনিসটা না যাই না এই দেশে আইসে এখন বিপদে পড়ে রয়েছেন। এই দেশে আইসে আপনি আছেন মহা বিপদে, এখন বলতেছেন যে আমার কাজ ভালো লাগে না, আমি দেশে চলে যাবো। কপিলরে বলেন যে আমার এক্সিট লাগাই দিতে, বা কপিলরে বলেন যে আমারে খুরুজ মেরে দিতে, আমি চলে যাব। আসলে এত সহজ না, এই দেশে আসার পরে এতটা সহজ না দেশে যাওয়া।